আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানে এক নতুন ভিডিও হলো কিছু জাহাজের তারের ভিডিও। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি শেয়ার লাইক দিয়ে দিবেন। তা আমি আজকে দেখাবো আপনাদেরকে জাহাজের ফ্লেক্সিবল কেবল। ফ্লেক্সিবল কেবল মানে সোলার আইটেমের মাল। সোলার, যারা সোলার প্যানেলের জন্য তার খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে খুব ভালো মানের তার দেখাবো আজকে। আমি প্রথমে আমি দেখাবো আগে জাপানের আপনার 60 RM Sanwa কোম্পানির ব্যাটারি কেবল। এগুলা দিয়ে আপনার 24 ভোল্ট, 12 ভোল্ট, যে কোনো এসির লাইনের, গাড়ির লাইনের, যে কোনো কাজে এটা দিয়ে খাটাইতে পারবেন আপনারা, এটা দিয়ে পাবেন। এগুলা সবটি জাপানের সানোয়া কোম্পানির তার। এই দেখেন যে লোগো এখানে আছে, এটা হলো আপনার 38 mm তার, এটা হলো 60 mm। এই যে লোগো এই যে এখানে দেওয়া আছে। এখানে আছে আপনার 3 ফিট তার আছে, এগুলো হলো 3 ফিট, 3 ফিটের উপরে, সরি এটা 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট করে তার। এগুলো হলো আপনার 3 ফিট আছে, 5 ফিট আছে, 6 ফিট আছে, 2-2.5 ফিট আছে। এগুলা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবে, এটা নিতে পারবেন। এসি লাইনে লাগান আর ব্যাটারি কানেকশনে লাগান, সবটি অরিজিনাল জাপান সানোয়া কোম্পানির মাল। এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এর আগেও আমি সানোয়া কোম্পানির অনেক মাল পাইছিলাম, ইনশাল্লাহ সবাই নিয়ে খুব খুশি হয়েছি। দেখেন সানোয়া লেখা আছে, একটা অরিজিনাল জাপানের মাল, এগুলো জিনিস অরিজিনাল জাপানের মাল। ব্যাটারি কানেকশনের জন্য এটা ছোটো ছোটো RM, এটা একদম 20 RM, 22 RM, এগুলো 22 RM মালটাই এখানে বেশি, ঠিক আছে। এগুলা জাহাজে 2016 সালে ই হয়েছে যে, ঠিক আছে, এটা 2016 সালে ই করা হয়েছে। আর আমার কাছে আছে আপনার মান্তি প্লাগের তার, এটা হলো মান্তি প্লাগের তার, মান্তি প্লাগের ইউজ করে এটা জিনিস ফ্লেক্সিবল তার, এগুলো একদম নরম সফট তার। তারপরে আপনাদেরকে আমি দেখাবো, এটা হলো আপনার 4 RM, 4 RM তার, এটা হলো 4 RM। আপনি 500 ওয়াট প্যানেল পর্যন্ত এটা দিয়ে আপনি তার লাগাইতে পারবেন। এটা এই যে কাভার সহ দেওয়া আছে সেফটি। 500 ওয়াট অথবা 200, 250, 300, যার যে রিলেটিভ 500 পর্যন্ত চালাতে পারবেন। 4 RM flexible 2 core তার, এগুলা জেনুইন মাল ভাই, একবার স্বর্ণের মতো চকচক করে দেখেন, জেনুইন মাল। তারপরে আপনাদেরকে দেখাবো, এটা হলো 6 RM জাপানি মাল, সাদা তামা। এ দেখেন তামার একটু কালার এখানে পাবেন আপনারা, এই যে একটু লালটি লালটি কাইটা রাখছি আমি। যাই হোক, এগুলা সাদা তামা জেনুইন মাল 6 RM। এগুলাতে আপনার 1500 ওয়াট পর্যন্ত এই ব্যবহার করতে পারবেন এই সোলার এই তারটা দিয়ে। এটা আবার কেজিতে আপনার 1 কেজিতে একটা তার আপনার 47 ফিট পর্যন্ত ধরবে। এই একটা তার 47 ফিট মানে আপনার 15 গজ পাবেন, 1 কেজিতে 15 গজ। এটা হলো বেটার। আর এটা হলো আপনার 12 RM, 12 RM 5000 watt পর্যন্ত প্যানেল এটাতে চালাতে পারবেন। এত ভালো শক্তিশালী অরিজিনাল জাপানের মাল এগুলা। এই যে দেন, যার প্রয়োজন আমাকে স্ক্রিনশট দেন, নোট করে দিয়ে দিবেন যে এটা আমার লাগবে। এটা আপনি কেজিতে 27 ফিট পাবেন, কেজিতে 27 ফিট পাবেন এই তিনোটা তার। এটা তিনোটাই একই আরামের তার, ঠিক আছে? এই তিনোটা একই আরামের। 6 আরামের তারটাই টান বেশি, যারা 1500 ওয়াট 1000 1200 ওয়াট চালান তারা আপনি এটা ব্যবহার করতে পারবেন, এটা নিতে পারবেন। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। আর এগুলো হলো আপনার বাসাবাড়ির ওয়ারিংয়ের জন্য, বাসাবাড়ির সোলার আইটেমের ওয়ারিংয়ের জন্য, অথবা গাড়ি ব্যবহার, গাড়িতে লাগানোর জন্য এগুলা। এটা হলো আপনার 4 RM, এটা আপনার 4 RM তার। এটা দিয়ে আপনার সোলারের 1000 800 700 800 এই পর্যন্ত এটা দিয়ে আপনি চালাতে পারবেন। আমার হাতে ভাই ময়লা, কাজ করছি, সময় নাই, তার জন্য এই ভিডিও বানাই দিলাম। আর এটা হলো 4 RM তার, একদম ভাই এগুলো একদম নরম, ফ্লেক্সিবল নরম তার, একদম নরম তার, ঠিক আছে? এগুলো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অনেক তার আছে, সব খালি এখানে বান্ডিল বান্ডিল মাল ভিতরে পড়া আছে। তারপরে এই যে একটা মাল, এটা হলো আপনার 2.5। এগুলা দিয়ে ভাই বাড়ির কাজ করেন আর যেটা করেন, মোটর চালান, সব চলবে না দিয়ে, অরিজিনাল মাল ভাই এগুলা। আর এটা হলো একদম ছোট মাল, চিকন, ছোটোর মধ্যে একদম চিকন মাল, 0 আরামও না, ফ্লেক্সিবল তার। এগুলাতে বাসা বাড়ির ওয়ারিংয়ের কাজ করতে পারবেন। এই যে আরেকটা, এটা হলো ইউএস এর মাল, আমেরিকান মাল, একদম নরম মাল, ফ্লেক্সিবল তার এগুলা। এটা হলো 2 RM তার। এগুলা কেজি তো অনেক ধরে ভাই, হিসাব নাই। এটা 2 RM, এটা হলো নাম্বারের তার, এটা হলো 1 2 3 4 নাম্বার দেওয়া আছে, ফ্লেক্সিবল জেনুইন মাল। আর এখানে সাদা তামার তারও আছে আমার কাছে, এগুলো সবটি সাদা তামার তার, এগুলো সবটি সাদা তামার জেনুইন মাল ভাই, এগুলো সবটি জাপানি মাল। আর এটাও আছে, এটা হলো 2.2 RM তার। এই যে এখানে কেবলের মাথায় লাগানো আছে, জাহাজে তার এরকম থাকে। এই তারগুলা, এই যে বান্ডিল দেখছেন, এই বান্ডিলগুলা এই যে 2 RM, এগুলা ভাই মুরগি ফার্মের কাজে আমার কাছে বেশি নেয় তারা, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য নেয়। এগুলাতে কাজ করলে ভাই হাজার বছর মানে শত শত বছর গ্যারান্টি ইনশাল্লাহ। আর এটাও আছে, আটটা তার আছে, একবারে ফ্লেক্সিবল, একবারে লাইন করা। এই যে তারগুলো আসলে এইভাবে থাকে, আমরা এটা ফাটাইয়া তারপরে এই যে কাগজ ফালাই দিয়ে এটা এইভাবে থাকে। এগুলো হলো এই মাল। এগুলো ভাই কেজিতে আপনি 3.5 কেজিতে এক কয়েল আসে, মানে ডাবলে। এটা এই যে এই একটা তার দেখেন, এগুলা তার এরকমই থাকে। এগুলা যার যেটি যে প্রয়োজন বাসা বাড়ি ওয়ারিং এর জন্য, এগুলা তো রুম ওয়ারিং করার জন্য একদম পুরা পারফেক্ট তার এগুলা। আর এটা হলো 6 আর এটা হলো 10 RM তার, এটা হলো 10 RM, 10 RM ও সোলারের তার, এগুলা সোলার প্যানেলের তার।
আপনি যে যেটা যে রিলেটিভ কাজে লাগান লাগাইতে পারবেন। 6 RM, এটা হলো আপনার 6 RM, মানে এই বান্ডিলটা 6 RM, আর উপরেগুলো হলো আপনার 10 RM, তার মানে 8 RM 10 RM, এগুলো আমার কাছে আছে। 2 কোর লাগে 3 কোর লাগে আছে। আর এটা হলো এম্পিয়ার, এটা এম্পিয়ার 4 কোর, এটা হলো আপনার 6 RM 4 core, sorry এটা হলো 5 RM 4 core, 5 RM 4 core, এটা আমার কাছে আছে। তারপরে এটা আমার 4 RM, এটা মাথা কাটা আছে, মানে আমি আপনাদেরকে 4 RM দেখাইছি যেটাই। এটা হলো আপনার 3, এটা হলো 3 RM তার, এটা হলো 3 RM, সোলারের জন্য লাগাবেন। যার যে রিলেটিভ প্রয়োজন নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। আর এটা হলো চক্কর চক্কর তার, এটা হলো 0 RM এর তার, একদম চিকন মাল, ফ্লেক্সিবল তার, এটা কিন্তু নরম মাল, ফ্লেক্সিবল, এটা নরম মাল ওই বান্ডিলটা। তো যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর এটা হলো মোটরের 5 গোড়া মোটর চালাতে পারবেন। এটা হলো 4 RM তার, 5 গোড়া মোটরের জন্য এটা 4 RM, এটা 7 গুণা 4 RM, 5 গোড়া মোটর এটা দিয়ে চালাতে পারবেন, কোনো সন্দেহ নাই। এটা কেজিতে প্রায় আপনি 20 থেকে 22 ফিট পাবেন। আর এটা হলো আপনার ওয়ালিং কেবল, এটা মানে বাইক করা আছে তো তার জন্য একটু ময়লা পড়ছে। ওয়ালিং কেবল এটা মোটা তার, এটা কেজিতে আপনি 6 ফিট পাবেন। আর এটা 2.5 2 RM তার, এটা হলো 2 RM, আর এর নিচেটা হলো 2.5। এগুলো হলো শিপের অরিজিনাল জিনিস, জাপানি মাল। এটা আপনার কেজিতে পাবেন আপনি 27 ফিট, এক কেজিতে 27 ফিট পাবেন। এটা এই দেখেন জাপানি মালের গেটআপ কীভাবে থাকে, দেখেন কত ভিটামিন এ কেসি এটার ভিতরে দেওয়া আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হলো 2.5 শিপের অরিজিনাল মাল। এগুলা কেজিতে আপনার এক কেজিতে 2.5 কেজিতে এক কয়েল পাবেন। 2.5, এগুলো 2.5 এক কেজিতে পাবেন। আর 2.5 কেজি পাবেন, 2.5 কেজিতে এক কয়েল পাবেন। এগুলা 2.5 কেজিতে এক কয়েল হয় সিঙ্গেলে। আর এগুলা আপনার 3 কেজি 800 গ্রামে হয় আপনার ডাবলে এক কয়েল। এগুলা 2 RM। এগুলা এই যে এগুলা আমার কাছে আছে, একবার চিকন তারও আছে, একবার এটা তারটা একটু চিকন থেকে দামটা একটু বেশি। এগুলা শিপের অরিজিনাল মাল ভাই, আমার দোকানে কোনো ডুপ্লিকেট কোনো মাল নাই ইনশাল্লাহ, আপনারা এটা নিশ্চিত থাকেন। এটা আপনার কেজিতে 2 তার 30 ফিট 60 ফিট পাবেন কেজিতে। যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই তারটা আপনার কেজিতে 30 গজ আসবে। এই তারটা কেজিতে 30 গজ, তারপরে ডাবলে, এই ডাবলে কেজিতে 30 গজ অথবা 29 গজ আপনার এটা পাবেন। এই তারটা এটা 2 RM তার, আর এগুলো হলো 2.5, এগুলো অরিজিনাল শিপের মাল ভাই। এটা হলো 2.5। এগুলাতে আপনি বাসা বাড়িতে এসি চালান আর যত রকমের ইলেকট্রিকের ডিভাইস চালান সব চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো তার এই যে গ্যাস দেখেন, সাত তার এগুলা, এগুলা ভাই জেনুইন অরিজিনাল মাল। ওই বিআরবি কোন আর বিজলি কোন যত যাই কোন, ওটার সাথে 100 বছর গ্যারান্টি ইনশাল্লাহ। না যারা জানেন তা তো জানেন, এগুলো হলো 2.5। এগুলা দিয়েই আপনি 2.5, 2.3 এগুলা দিয়েই আপনি বাসা বাড়ির যত রকমের ডিভাইস আছে, এসি মেসি যাই, rice cooker, pressure cooker, LED light, fridge যা আছে সব এটা দিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ। এগুলা দিয়ে অত মোটা তার লাগবে না ইনশাল্লাহ। এটা হলো 4RM, এটা মোটা তার, এটা দিয়ে আপনারা এসি লাইন টানতে পারবেন, অথবা মুরগির ফার্মে যত 30, 40, 50 পিস যাদের ফ্যান চলে তারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এই 4RM দিয়ে। এটা 2.5, এটা দিয়ে আপনি অত 30টা ফ্যান চালাতে পারবেন নিঃসন্দেহে। ঠিক আছে, আমার কাছে যে এগুলা অনেক তার আছে, এটা হলো 2.5, এগুলো হলো 2.5, এটা হলো 2 পয়েন্ট, সরি, এটা হলো 1.5, এটা হলো 1.5, এটা 1.3, এটা 2.5। আর এগুলা কিন্তু শিপের মাল না ভাই, আমি দেখাই দিলাম, অল্প কটা মাল আছে। এগুলা হলো 3RM, এগুলার দামও কম আছে ভাই, যার ঠিক আছে। আমার কাছে হিট ব্লু তার আছে, 2.5 হিট ব্লু তার। এগুলা গরম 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 কোন আর যত যাই কোন হিট কোন, গরম হয়ে গেলে এটা পুড়বো না। এর ভিতরে যে ভিতরে মেডিসিন দেওয়া আছে, নিতে পারবেন। আর এটা ফ্লেক্সিবল, এটা হলো আপনার 16 RM তার, 16 RM। যারা 5000, 8000 পর্যন্ত সে প্যানেল চালাবেন, এটা আমার কাছে নিতে পারবেন। এটা খুবই ভালো মাল। এটা যা দেখাইতেছি সবটি জাপানি অরিজিনাল শিপের মাল, এখানে কোনো ডুপ্লিকেট কোনো মাল নাই। তে আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যার যেটা প্রয়োজন বা এখন দুর্যোগ চলতেছে দেশে, হোয়াটসঅ্যাপে কাজ হয় না, যারা ইমোতে আমার হাতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কাজ হয় না, মানে কথা যায়ও না আসেও না, কিন্তু ইমোতে যায় আসে। আমার সাথে যোগাযোগ, বর্তমানে দেশের অবস্থা খারাপ যে কদিন আছে, ইমোতে যোগাযোগ করবেন। তে ভালাই সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। রাখি, আসসালামু আলাইকুম।